সোহেল নামটা কানে পৌঁছাতেই মিতু ঘাড় ঘুরিয়ে তার পাশে বসে মানুষটার বসা মানুষটার দিকে তাকালো। তাকিয়ে অবাক হয়ে গেল। সে এতটাই অবাক হয়েছে যে তার মাথা থেকে যে ঘোমটা পড়ে গেছে সে খেয়ালও নেই। এক ভাবির খোঁচায় ধ্যান ভাঙল। সে একটা দীর্ঘশ্বাস ফেলল, আঁচল টেনে আর চোখে মানুষটার দিকে আবার তাকালো। তাকাতেই যে কথাটা প্রথম তার মাথায় আসলো তা হলো, দু কেজির শরীর থেকে এই বডি বিল্ডার কিভাবে হলো? মিতু তাকাতেই সে নাকটা হালকা চুলকে একটু মুচকি হাসলো। সে হাসিটা তার চেনা, ভালোভাবেই চেনা। সে একটা দীর্ঘশ্বাস ফেলে মনে মনে বলল, এতদিন পর বুঝি মিতুকে যোগ্য মনে হলো। এই বিয়ে নিয়ে মিতুর কোনো প্রকার আগ্রহ বা মাথা ব্যথা কিছুই ছিল না। বিয়েটা তো শুধু সে মা বাবার জন্য করেছে, এই যা। তাই তো বিয়ের সময় কাজী আগে পিছে কি করেছে, তার কার নাম বলেছে সে খেয়ালই করেনি। খেয়াল করলে আর যাই হোক, এই অসভ্য মার্কা ছেলেটাকে এত সহজে বিয়ে করতো না। সে যে কষ্টের ভেতর দিয়ে সে গেছে তার পই পই হিসাব মিলেই মিলেই তবেই কবুল বলতো। বিয়ের তেরো বছর পর যখন মিতুর জন্ম হলো তখন তার দাদি কোলে নিয়ে হেসে তার বাবাকে বলেছিল, তোর ঘরে তো আল্লাহ একেবারে চাঁদের টুকরা পাঠাইছে, এরে দেখা শুনে রাখিস, ডাঙর হইলে তো এরে নিয়া টানাটানি লাইগা যাইব। দাদির কথা অনুযায়ী টানাটানি না লাগলেও ছোট থাকতেই বিয়ের সম্বন্ধ আসা শুরু হলো। তাদের বক্তব্য অনুযায়ী আরে সুন্দরী মেয়েদের ডানা গজানোর আগেই খাঁচায় ভরণের ব্যবস্থা করান লাগে। আরে আমরা কি বউ নিয়ে হাঁড়ি পাতিল মাজামু? আমরা তো পাইলা নিমু, একেবারে নিজের মাইয়ার মতো রাখো। আমি ছিলাম মা বাবার গর্ব, গুণী নয় রূপে। একটা সুন্দরী মেয়ে হওয়া মানে ভালো ঘর ভালো বর। একটা মেয়ের মেয়ের জন্য এর চেয়ে বেশি কি দরকার? আমি ওই নীতি মেনেই বড় হতে লাগলাম। লেখাপড়া ডাব্বা থাকলেও ছোটবেলা থেকে বাবা মার আদর আর সুন্দরী সুন্দরী স্লোগান শুনতে শুনতে নিজের অজান্তেই কবে যে অহংকারী হয়ে গেলাম টেরই পেলাম না। তখন আমি নিউ টেনে উঠতে উঠতে স্কুলে যাই আর আসি। রাস্তায় কত কত মুগ্ধ চোখ। এর মধ্যে ঘটল এক অঘটন। রিকশা করে বাড়ি আসার পথে কোথা থেকে এক সিএনজি এসে পেছন থেকে দিল এক ধাক্কা। ভালো করে ধরে না বসার কারণে দুজনেই নিচে পড়ে গেলাম। কপাল খারাপ হলে যা হয়, আমি পড়লাম ভাঙা ইটের ওপরে। হাঁটু তো হাঁটুতে তো ব্যথা পেলামই, সাথে ইটের কণাও ঢুকে এফোর ওফোর হলো। গ্রামে নেই ভালো ডাক্তার, তার মধ্যে আদরের দুলালি, সাথে মায়ের কান্না। বাবা ঠিক ঠিক করলেন একেবারে শহরে গিয়েই ভালো ডাক্তার দেখাবেন। সেই ডাক্তারের সুবাদেই আমরা উঠলাম বাবার দূর সম্পর্কের বোনের বাড়িতে। আর সেই সুবাদেই পরিচয় হলো সোহেল নামের খচ্চরের সাথে। সে ছিল ফুপুর পালক পুত্র, দেখতে ছিল জিরাফের মতো লম্বা, আর গায়ে দু কেজি মাংস আছে কিনা সন্দেহ। মিতুর তো তাকে দেখেই প্রথমে যে কথাটা মাথায় আসলো তা হলো, মাঝ থেকে ভেঙে যাবে না তো? এই শরীর নিয়েই এই ছেলে খালি গায়ে হাঁটুর উপরে লুঙ্গি তুলে পুরো বাড়ি ঘুরে বেড়াতো। শুধু ছিল শুধু যে ঘুরে বেড়াতো তা নয়, চোখে মুখে থাকতো এক সাগর বিরক্তি, আর হাতে থাকতো এক এক ধরনের এক এক সময় এক এক ধরনের খাবার। মিতু ভেবেই পেত না এত এত খাবার খেয়েও এই মানুষটার এই অবস্থা কেন, নাকি কোনোভাবে তার খাবার পেট পর্যন্ত যাচ্ছেই না, বিশেষ কোনো উপায়ে গলা থেকে নেমে নেমেই হাওয়া। তার সাথে প্রথম সামনাসামনি দেখা হলো ডাক্তারের কাছে যাওয়ার দিন। সেই নিয়ে যাবে আমাদের ডাক্তারের কাছে। যে মেয়ের দিকে একবার তাকালেই মুগ্ধ হয়ে বারবার তাকাতে যে কেউ বাধ্য হয়, সেই মেয়ের দিকে সে ফিরেও তাকালো না। সব কাজ সব কাজ মুখ এখন ভোতা করে করলো, যেন পেছনে কেউ চাবুক মেরে মেরে করাচ্ছে। এমনকি ড্রেসিং করার সময় ভয় পাচ্ছিলাম বলে একটা না একটা না পর পর কয়েকটা ধমকও দিয়ে ফেললো। অতি আদুরি আর অতি সুন্দরী মেয়েরা অন্যের রাগ উপেক্ষা সহ্য করতে পারে না। আমিও পারলাম না, রাগে দুঃখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলাম। কাঁদতে কাঁদতেই তাকে মনে মনে হাজারটা ভয়ঙ্কর ভয়ঙ্কর গালি দিলাম। গালি দিতে দিতে তার দিকে তাকিয়েই থমকে গেলাম, কারণ এই শয়তানটা মুচকি মুচকি হাসছে। এরপর থেকে এই মানুষটা হয়ে গেল আমার চোখের বিষ। সে এক সাগর বিরক্তি নিয়ে ঘুরে বেড়ালেও আমি তাকে দেখলে আমার চোখে মুখে আনি দশ সাগর বিরক্তি। আর আশ্চর্যজনক হলেও সত্য, আমি যতবারই বিরক্তি নিয়ে মুখ ফিরিয়ে নেই সে তো ঠিক তত তখনই একটু মুচকি হাসে। তা না হলে তো সবসময় বাংলার পাঁচ। সেই বাসায় থাকতে থাকতেই তাদের পাশের বাসা থেকে আমার জন্য বিয়ে সম্বন্ধ আসলো। সেই আশাতে তার সামনে আমি নাক উঁচু করে এমন ভাব নিলাম, যার মানে তোর মতো জিরাফ আমার দিকে না তাকালেও চলবে, কত মানুষ আছে তাকানোর। হ্যাঁ, এইভাবেও তার কিছু এলো না গেল না এলো গেল না। সে বরাবরের মতোই নির্বিকার। আমি হাল ছেড়ে দিলাম, মনে মনে বললাম, তুই জাহান্নামে যা। এবার আর তিনি মুচকি হাসলেন না, আমাকে অবাক করে দিয়ে এক গালে হাসি দিয়ে আমার সামনে আসলেন। আমি শিউরে উঠলাম। সাথে সাথে আমার মন বলে উঠল, এ আজ তোকে শেষ করবে, তোর সাজানো গোছানো জীবন ছিন্ন ভিন্ন করবে। হলো তাই। আমার স্বপ্নের গড়া পৃথিবী ভেঙে চুরে খান খান হয়ে গেল এক মুহূর্তে, যখন সে হাসি ভরা মুখে শান্তভাবে বলল, কে তুমি? কে কি তুমি? এই আল্লাহর প্রদত্ত সাদা রং ছাড়া কি আছে তোমার? অথচ আমি মুগ্ধ হচ্ছি না বলে জ্বলে পড়ে ছারখার হচ্ছ, মেনে নিতে পারছো না আমার মতো পালক অসুন্দর একটা ছেলে তোমার আগে পেছনে ঘুরঘুর করছে না কেন? এর উত্তরের জন্য ছটফট করছো কেন করছো জানো? অহংকার। তুমি ধরেই নিয়েছিলে তোমার এই রূপের কাছে সবই সবাই গোলাম, আর আমি তো সাধারণের চেয়েও অসাধারণ, সাধারণের চেয়েও সাধারণ। চিন্তার বিপরীত হবে এটা তুমি ভাবতেই পারোনি, আর তা আর না পারছো মানতে। মানাটা কিন্তু খুব সহজ মিতু, শুধু আয়নার সামনে দাঁড়িয়ে নিজের রূপ না, নিজেকে দেখার চেষ্টা করো। একটা কথা মনে রেখো, পরগাছা যতই সুন্দর সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকো না কেন, সেটা অন্যের ঘাড়ের ওপরেই, তাকে ইচ্ছে করলে ছুঁড়ে ফেলা যায়। এই রূপ রূপের মুগ্ধতা ক্ষণকালের, কিন্তু সেটা তুমি নিজ অর্জন নিজে অর্জন করবে, সেটা কেউ চাইলেও উপেক্ষা করতে পারবে না। তাই সময় থাকতে সামলে ওঠো। বিয়ে জীবনের একটা সুন্দর অংশ, লক্ষ্য না। এই ঘোর কাটবে, অবশ্যই কাটবে, তখন তবে তখন হয়তো আর কিছুই করতে পারবে না। সত্যিই কি সত্যিই কি আমি কি আছে আমার এই রূপ, যে রূপের অহংকার নিজেকে শ্রেষ্ঠ মনে করি, সেটা কিছুদিন পরে শেষ হয়ে যাবে। তখন কি করব আমি? কি আমি যে ছোট মাথায় ভালো ঘর ভালো বর ছাড়া কিছুই ছিল না, সে ছোট মাথায় এই কথাগুলো ঘুরতে থাকলো। শূন্য সে শূন্য। তার অনেক অনেক দিন পরের কথা। দাদির কথা অনুযায়ী এখন মিতুকে নিয়ে সত্যি টানাটানি করে, টানাটানি লাগে, তবে রূপের জন্য না, গুণের জন্য। এখন সে তাদের গ্রামে হাসপাতালের গাইনি ডাক্তার, তার নাম এখন পুরো গ্রামে। বাবা মারও গর্বের শেষ নেই। তবে এই গর্ব অর্জনের সত্যিকার অর্জনে যে কতটা তৃপ্তি মিতু আজ হাড়ে হাড়ে বুঝে, আর এক একজনকে প্রতিনিয়তই উপলব্ধি করে। সে হয়তো জানেই না তার জন্য একটা মেয়ে কি হয়েছে, তার মুখের কয়েকটা শব্দ কতটা শক্তি জাগিয়েছে। আগে ছিল রূপ, আর এখন গুণ। বিয়ের সম্বন্ধ সম্বন্ধে শেষ নেই। আগে বলতো ডানা গজানোর আগে খাঁচায় ভরণের কথা, আর এখন রূপ আর গুণ যতই থাকুক, বয়স বেশি বাড়লে কেউ ফিরেও তাকাবে না। মিতু হাসে, সত্যি এরা পারে বটে। আমি হেসে উড়িয়ে দিল। মা হাত ধুয়ে তার পেছনে পড়ে, কিন্তু মা তো জানে না মনে মনে মিতু একজনের অপেক্ষা করে, তাকে নিয়ে কত স্বপ্ন বোনে। সে হয়তো ভুলেই বসে আছে একদা এক গাধী মেয়ের সাথে গল্প পরিচয় হয়েছিল। সে হয়তো জানেই না এক গাধী মেয়েই তাকে ধ্যান জ্ঞান সব করে বসে আছে। মিতুর তার কাছে ছুটে যেতে ইচ্ছে করে, পরক্ষণেই নিজেকে ভয়ে গুটিয়ে নেয়। কারণ যদি সে ভাবে আগের বার এসেছিল রূপের দেমাগ দেখাতে, আবার এসেছে গুণের দেমাগ নিয়ে, সেই বজ্জাতের বজ্জাত, যে বজ্জাতের বজ্জাত। তাই মিতু মনে মনে প্রার্থনা করে সে আসুক, নিজে থেকেই আসুক। এরপর হঠাৎ একদিন মা কেঁদে কেটে কসম দিয়ে বসলো, এক সোনার টুকরা ছেলের নাকি সম্বন্ধ এসেছে, যদি এবারও আমি না করি তবে তার মরা মুখ দেখব। তাই আমি দীর্ঘশ্বাস ফেলে অনিচ্ছা থাকা সত্ত্বেও হ্যাঁ বলে দিলাম। আর এখন তার এই সোনার টুকরা টুকরো আর এখন এই তার সোনার টুকরোর নমুনা। হুম, সোনার টুকরো না ছাই, বদমাইশ একটা। দেখো দেখো এখনো কেমন মুচকি মুচকি হাসছে।